জালেমদের পরিণতি কি হয়েছে এটা দেখার পরেও যদি এখনো কারো হুঁশ না হয়, আমার মনে হয় এরা যেন নেপালের দিকে তাকায়। দেখেন না মন্ত্রীদেরকে নদীর ভেতরে চুবাচ্ছে। এখন আরম্ভ হয়েছে মোদির ওখানে। বাংলাদেশ থেকে মনে হচ্ছে সারা বিশ্ব শিখে ফেলেছে। অবৈধভাবে কেউ আর আগামীতে টিকে থাকার চেষ্টা করবেন না, জীবনও পারবেন না, কারণ সে ভুল এদেশের মানুষের ভেঙে গেছে। এক কথা বলে না কেন? এই দেশ থেকে শিক্ষা নিয়েছে সিরিয়া, এই দেশ থেকে শিক্ষা নিয়েছে নেপাল, এই দেশ থেকে শিক্ষা নিয়েছে দাদারা। দেখেন কি হয় দাদার। আমার তো মনে হয় কোরআন হাদিস পড়ে যতটুকু পেয়েছি, মোদির করুণ পরিণতি হবে এই কারণে, কারণ এই শয়তান আল্লাহর ঘর টুকরা টুকরা করেছে। আরে ভাই, আপনি অত্যাচারিত, আপনার চাইতে আমি কি মাজলুম কম? আমি তো মামলা দিলে মিথ্যা সাক্ষী জোগাড় করলে হাজারটা করা যায়। আমার বিনা কারণে মিথ্যা একটা মামলা দিয়ে মিথ্যা চারজন সাক্ষী জোগাড় করে তিন বছর আমারে ফাঁসির কন্ডেম সেলে রেখে দিয়েছিল। আমার বাবার কাছ থেকে ওরা প্রায় বত্রিশ লাখ টাকা খেয়েছে। আমার তো এখন তারা যদি মাফ চায়, আমার মনে হয় ওই টাকা ফেরত নেওয়া দরকার। আগস্টের পাঁচ তারিখের পরে খুব বেশি হলেও নয় তারিখের দিকে আমারে কল দিয়েছিল যে ওসি আমার মামলা রায় বলছে হুজুর মাফ করে দিয়েন। কে আপনি? বলছে আমি সেই মিজান। ও মাফ তো করে দেব, অসুবিধা নেই, আমার টাকা ফেরত দেন। মাঝে মাঝে বহু টাকা আপনি আমার বাবার কাছ থেকে নিয়েছেন, আমার বাবা সব হিসাব করে রেখেছে, ওই টাকাগুলো ফেরত দেন, আপনারে মাফ করে দেব। কি করলেন এতগুলো টাকা নিয়ে? খেতেও তো পারেন না, যা করেছিলেন এখন পালিয়ে থাকেন। তে অবৈধ ইনকাম করলে যে কি হয় তার বাস্তব প্রমাণ এই ফ্যাসিস্টরা। কি কথা বলেন না কেন? কিছুদিন আগে আমি সিঙ্গাপুরে ছিলাম, মালয়েশিয়া, দুইটা রাষ্ট্র যেহেতু পাশাপাশি, যে হোটেলে উঠেছিলাম নিচতলায় নেমে দেখি দুইজন বসে বসে চা খাচ্ছে আর মুখ নিচু করে আছে। চেহারা দেখে আমি চিনে ফেলেছি, যে সালাম দিলাম, বলছে হুজুর আমরা আগেই পালিয়েছি। আরে ভাই আপনি তো বলবেন ওয়ালাইকুম আসসালাম, না বলছে হুজুর আমরা আগেই পালিয়েছি। তিন তারিখে ভাব দেখলাম যে ভালো না, এই জন্য রাতে টিকিট কেটে চলে এসেছি। আমি ওই সময় ওনারে বলেছিলাম আপনি পালালেন কেন, আপনার না ছয়শো বিশটা বাড়ি। কত? ছয়শো বিশটা বাড়ি ওই লোকটার।
ওরা সাহেব পাড়া বানিয়েছে মালয়েশিয়ায়, সিঙ্গাপুরে ফ্ল্যাট নিয়েছে, কানাডায় ওরা বানিয়েছে, লন্ডনে বানিয়েছে বেগম পাড়া, বিভিন্ন দেশে তো আছেই, বাংলাদেশেও বহু জায়গায় তাদের বাড়ি। Al Jazeera report দিয়েছে ওই লোকটার বাড়ির সংখ্যা ছয়শো বিশটা। কিন্তু আল্লাহর কি ইশারায় একটা বাড়িতেও থাকতে পারে না, হোটেলে থাকে। আমি বললাম আপনি বাইরে বের হতে পারেন না, সবসময় এখানে পড়ে থাকেন। হুজুর বাইরে যাব, কোন আশায় যাব? বিশ লাখ বাঙালি থাকে মালয়েশিয়া, আমারে যদি দেখতে পায় পিটিয়ে ভর্তা বানিয়ে ফেলবে। এই জন্য বাইরে যায় না, খালি এখানে আর নিচতলায় আসি মাঝে মাঝে চা খাওয়ার জন্যে। আপনি দোয়া করেন। আমি বললাম দোয়া আপনার জন্য আসবে, আপনি যা করেছেন আপনার জন্য দোয়া আসবে। এই জন্যে জালেমদের পরিণতি কি হয়েছে এটা দেখার পরেও যদি এখনো কারো হুঁশ না হয়, আমার মনে হয় এরা যেন নেপালের দিকে তাকায়। দেখেন না মন্ত্রীদেরকে নদীর ভেতরে চুবাচ্ছে। এখন আরম্ভ হয়েছে মোদির ওখানে। বাংলাদেশ থেকে মনে হচ্ছে সারা বিশ্ব শিখে ফেলেছে। অবৈধভাবে কেউ আর আগামীতে টিকে থাকার চেষ্টা করবেন না, জীবনও পারবেন না। কারণ সে ভুল এদেশের মানুষের ভেঙে গেছে। এক কথা বলে না কেন? এই দেশ থেকে শিক্ষা নিয়েছে সিরিয়া, এই দেশ থেকে শিক্ষা নিয়েছে নেপাল, এই দেশ থেকে শিক্ষা নিয়েছে দাদারা। দেখেন কি হয় দাদার। আমার তো মনে হয় কোরআন হাদিস পড়ে যতটুকু পেয়েছি, মোদির করুণ পরিণতি হবে এই কারণে, কারণ এই শয়তান আল্লাহর ঘর টুকরা টুকরা করেছে। আল্লাহর কত ঘর সে ভেঙেছে বলেন তো? আল্লাহর ঘরের ইট পাথর খোলে নাই, ওর কপালে লাগিয়েছে এটা। দেখেন কি টুকরা টুকরা হয়। আল্লাহ পাক বলেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমিহিলুহুম রুয়াইদা। পৃথিবীর মানুষেরা বিভিন্ন ষড়যন্ত্র চক্রান্ত করে, তখন আমি ঢিল দেই। ঢিল দিতে দিতে এমন পর্যায়ে পৌঁছায়, ও জায়গায় যাবার পরে ওর আর ফিরে আসার কায়দা থাকে না। যেমন ফেরাউনকে, ওকে আল্লাহ সুযোগ দিয়েছিল, ওই সময়ও যদি নদীর পাশে থেকে ফিরে আসতো তাও বেঁচে থাকতো, অন্তত এ করুণ পরিণতি হতো না। ওর বৃদ্ধি এত বেড়েছিল, ফেরেশতা জিবরাইলকে আমার আল্লাহ একটা ঘোড়া দিয়ে পাঠিয়ে দিয়েছিলেন, মেয়ে ঘোড়া, মাদি ঘোড়া। ফেরাউন যেটা চড়েছিল ওটা টাট্ট ঘোড়া। ওর সামনে যখন এসে লাফ দিয়েছে, এই পুরুষ মানুষের মতো এই ঘোড়াও দিয়েছে লাফ। মাঝখানে যাবার পরে যেভাবে করেন পরিণতি আপনারা বিভিন্ন তাফসিরে শুনেছেন। রব্বুল আলামিন বলেন, মানুষ অন্যায় করতে করতে যখন দেওয়াল পর্যন্ত চলে যায়, ওকে আর ফিরে আসার সম্ভাবনা থাকে না। এজন্য আমাদের যখন সময় আছে, এই মিথ্যা মামলা, মিথ্যা কেস থেকে, মিথ্যা সাক্ষী থেকে যদি আগামীতে এই বাংলাদেশে বাঁচতে চান, দলমত দেখা যাবে না, সবাই মিলে ইসলামকে সংসদে পাঠাতে হবে। সবাইকে আহ্বান জানাচ্ছি, আসেন, ইসলামকে পাঠান, আপনিও নিরাপদে থাকতে পারবেন, আমিও নিরাপদে থাকতে পারবো। গোবিন্দচন্দ্র পরামানিক, রাজবাড়ি বাড়ি, উনি সারা বাংলাদেশের হিন্দু মহাজোটের মহাসচিব। সেদিন ঢাকাতে আমারে বলছিল, মাওলানা, জামাত ইসলামী বাংলাদেশ যদি এবার রাষ্ট্রে আসে, আমার বিশ্বাস দেশের সব ধর্মের মানুষেরা নিরাপদে থাকতে পারবে। একটা হিন্দু মানুষ কথা বুঝে ফেললো, আর আপনার বুঝে আসে না। আপনি কোন ধান্দায় আছেন? ইসলাম না আসলে চুয়ান্ন বছর কি হয়েছে আপনি দেখেন না? কেউ কেউ চ্যাম্পিয়ন হয় দুর্নীতিতে, আর কেউ কেউ সাড়ে পনেরো বছরে কি করলো নিজের চোখের সামনে। আমার আজ তেত্রিশ বছর বয়স, বিরানব্বই সালে আমার জন্ম, সেই হিসাবে আমি তেত্রিশ বছরের ভেতরে আঠারো বছর থেকে যদি আমি ভোট দিতে আরম্ভ করতাম, তিনবার ভোট দিতে পারতাম, একবারও পারি নাই। তাহলে আগামীতে আমার একটা আশা, একটা শখ, একটু ভোট দেব, সেইটাও দেখছি অনেকে এখন বন্ধ করার রাস্তায় আছে। কি কথা বলে না কেন? আপনি বলেন, ডাকসু জাকসুর মতো কয়েকটা ছাত্র মাত্র মাত্র এগারো হাজার, এই রেজাল্ট দিতে আপনার তিন দিন লাগে কোন কারণে? আপনি যদি এত অ্যানালগ হয়ে থাকেন, ডিজিটাল বাংলাদেশে আপনার মতো মানুষ বেশি হওয়ার দরকার নেই। আপনিও পথ ছেড়ে দিয়ে ভিক্ষা করে খান। এগারো হাজারের যদি এই অবস্থা হয়, আঠারো কোটি মানুষ যখন ভোট দেবে, বলেন কত বছর লাগবে গণনা করতে? পাঁচ বছর পার হয়ে যাবে না? এখানে এই পদ্ধতি যদি অব্যাহত রাখেন আপনারা, আগামীতে কোনো নির্বাচনই আর বাংলাদেশের মানুষ মেনেও নেবে না, দেবেও না। কারণ এই নির্বাচন হচ্ছে সে আগের মতো আবার সেই সে নয় সাল নাকি আট সালে হয়েছিল না, এরপরে চোদ্দ সাল, এরপরে আঠারো সাল, এরপরে চব্বিশ সাল, যা হয়েছিল আবার যদি ওইরকম হয়, আমরা আশা করছি যারা দায়িত্বে আছে তাদের কোমর যেন সোজা থাকে। কাকে ভয় পান আপনি? এতগুলো মানুষের রক্তের উপরে বসে আছেন, আপনার বিবেকে কিছু বলে না?
দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষের জীবনের ওপর আপনারা বসে আছেন। কঠিন সিদ্ধান্ত নিয়ে অটল থাকা দরকার আমার মনে হয় যারা দায়িত্বে আছে। বাংলাদেশে ষোলোশো আঠাশ জন মানুষ এখন আছে ওসি সাহেব সহ। এই মানুষগুলোকে হযরত ওমরের মতো যেদিন আমরা দেখতে পাবো, এই বাংলাদেশটা মিনি জান্নাত হয়ে যাবে ইনশাআল্লাহ।